কতক্ষণ ব্যায়াম করো?
আমার পার ডে হয়ে যায় 6 ঘন্টা করে, সকাল বিকাল করে 3-3 ঘন্টা করে ডিভাইড করে নাও, 3 ঘন্টা করে।
3 ঘন্টা করে। খাওয়া দাওয়া কি করো?
খাওয়া দাওয়া যে আমার কোচ আমাকে সাজেস্ট করে সেগুলো খাই, boil chicken, boil egg, white egg, তারপর একটু রাইস, স্যালাড, এগুলোই খাই। আর প্রোটিন আছে, যেরকম সাপ্লিমেন্ট চলে সেরকম।
আচ্ছা, আর কবে থেকে শুরু করেছো বডি?
Bodybuilding আমি স্টার্ট করেছিলাম 4 বছর আগে, কিন্তু সেরকম ছিল না। আমার মেন ফোকাস হয়েছে এই 3 মাসে। আমি এই যা রেডি হয়েছি, আমি 3 মাসে রেডি হয়েছি।
আচ্ছা, বডিবিল্ডিং এর পাশাপাশি কি করো?
আমাদের স্টাডি করি, আমি এখন কলেজে পড়ছি, বর্ধমান রাজ কলেজে আমি পড়ি, ফার্স্ট সেমে আছি, বিকম। আর আমাদের বিজনেস আছে নিজের, আমার বাবার বিজনেস আছে, সেগুলোর জন্য আমি একটু Bodybuilding লাইনে ঢুকেছি।
আর নতুনদের জন্য কি বলবে?
নতুন জন্য আমি একটাই কথা বলবো, যারা নতুন ঢুকছো Gym এ, তো বেশি ছবি তোলা এমনি করো না, মানে শো অফের দিকে যাও না, আগে নিজেকে তৈরি করো, তারপর যত ছবি আছে এ আছে সব কিছু করতে পারবে। বেশি করে যায় Gym শো অফ করতে জন্য, তাছাড়া কিছুই করে না। যাবে একটু কার্ডিও করবে, ছবি তুলবে, তারপর পালিয়ে চলে আসে, তাছাড়া কিছুই করে না। যতটা আমি দেখেছি আমার লাইফে এরকম কিছু নাই।
কি নাম বললে?
আমার নাম আছে মোহাম্মদ সাহিল।
এটা আপনার স্টুডেন্ট আছে।
হ্যাঁ,
এটা বলুন যে কতদিন সময় লাগলো রেডি করতে?
কতদিন মোটামুটি কয়েকটা 3 মাস থেকে খেলছে। এমনি 1.5-2 মাসে ওকে রেডি করে দিয়েছিলাম। তো তিনটে গেম খেলেছে, তিনটেতেই ভালো পজিশান এনেছে।
4টে, এটা 5।
এটা 4 নম্বর গেম হচ্ছে, তিনটেতেই ও গোল্ড মেডেল এনেছে নিজের গ্রুপে। তো এটা 4 নম্বরে দেখি কী হবে এখন, খেলা বাকি আছে।
আচ্ছা, এটা আমাকে বলুন, যারা কাছে নিন এটা, যারা নতুন শুরু করবে তাদের জন্য কি থাকবে, যে কবে অনেকেই বলে যে আমার সময় হচ্ছে না, সময় নেই, তো কত সময় বের করতে হচ্ছে একটা ভালো Fitness?
দেখো, সময় নেই তারা হচ্ছে মানে হয় না, নিজেকে বাহানা দিচ্ছে, ঠিক আছে? লোকের সব কিছু সময় থাকে, ঘুমানোর সময় থাকে, খাওয়ার সময় থাকে, 1 ঘন্টা ওয়ার্কআউটের সময় পাবে না? ও যদি খাটতে চায় তাহলে ও যদি যে কোনো জব করছে বা 8টার সময় যেতে হচ্ছে, তাকে 7টার সময় উঠে যেতে হবে, 1 ঘন্টা নিজের শরীরের প্রতি দিতে হবে, নাহলে লং টাইম ও জবটাও করবে কী করে যদি সুস্থ না থাকে? তো এটার উপর বেশি নির্ভর করে সুস্থ থাকাটাও দরকার। তো ওদেরকে আমি একটাই জিনিস বলবো যে তোমরা 1 ঘন্টাও নিজের শরীরের পক্ষে দাও। হ্যাঁ।
আর অনেক সময় এটা বলা হয় যে প্রচুর খরচার বিষয় রয়েছে, প্রচুর সাপ্লিমেন্ট নিতে হয়, এই বিষয়টাকে কিভাবে?
হুম। দেখো, সাপ্লিমেন্ট তুমি যদি ফিটনেসে যাচ্ছ যে আমি Fitness করব, তো সেই বেসিকে তোমার নর্মালি খাবার আছে, হালকা ফুলকা তুমি কমেও যেতে পারো। এরপর বডিবিল্ডিং একটা হচ্ছে শখ, এ শখ রেখেছে, বডিবিল্ডিং একটা প্যাশনের উপর করছে। তো প্রতিটা Gym এ 5টা থেকে 10টা বডিবিল্ডিং করে, বাকিগুলো ফিটনেসের জন্যই যায়। তো আমি বডি বিল্ডারকে দেখে যদি আমি Fitness করতে যাই তাহলে এটা ভুল। বডি বিল্ডারও নিজের প্যাশন ধরেছে। তোমরা নিউ আছো, নিউরা তোমরা বেসিক শুরুতে যাও ফিটনেসের জন্য। তোমার ফিজিক্স ভালো হলে তুমি নিজেই হালকা হালকা তুমি নিজের খরচার দিকে যাবে। তোমার যদি না থাকে তুমি করবে না, তুমি Fitness করবে। তো Fitness মডেল হও, সব কিছু হোক। বডি বিল্ডার আলাদা হয়ে গেল, ওরা আলাদা নিজের প্যাশন ধরেছে। তো বডিবিল্ডিং করতে গেলে একটু খরচা লাগবে।
আচ্ছা, আপনার নাম?
আরিফ, SK Arif.